প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান আর্থিক অবস্থার বিবরণী দশম অধ্যায়। এই ভিডিওটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ হলো এই ভিডিওর মাধ্যমে তোমরা বিশদ আয় বিবরণীর সকল প্রশ্নের সমাধান এবং সৃজনশীলের সকল সমাধান পেয়ে যাবা। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ যে বিশদ আয় বিবরণী তৈরি করতে হলে একটি স্ট্রাকচার তোমাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ বিক্রয়ের সবগুলো টাকা যোগ বিয়োগ করে যেই টাকাটা বের হয় ওইটা হলো নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেই টাকাটা আসে সেটা হলো মোট মুনাফা। দেখো, এই উদ্দীপকের আলোকে বিক্রয় আছে কত? 2 লক্ষ টাকা। আমরা 2 নম্বর করে 2 লক্ষ টাকা লিখলাম। বিক্রয় থেকে এই যে বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট, এই বিক্রয় থেকে এই ডেবিটের বিক্রয় ফেরত আমরা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে হয়েছে কত? 1,98,000 টাকা। এই টাকা থেকে এই যে দেখো ক্রয় বাট্টা ও বিক্রয় বাট্টা আছে, বিক্রয় ক্রেডিট, বিক্রয় বাট্টা কি ডেবিট, তাহলে এই বিক্রয় বাট্টা 1000 টাকা আমরা বাদ দিব। তাহলে দেখো এই যে বিক্রয় বাট্টা 1000 টাকা বাদ দিয়েছি। তারপরে দেখো সমন্বয়ে লেখা আছে, এই যে দেখো সমন্বয়ে লেখা আছে দারে ক্রয় ও বিক্রয়, মানে দারে ক্রয় এইটা, বিক্রয় এইটা। দারে মানে দারে বাকিতে অলিখিত একই কথা, এটা হলো অলিখিত ক্রয়, এটা হলো অলিখিত বিক্রয়। তাহলে আমরা কি করেছি দেখো, যোগ অলিখিত বিক্রয় লিখে দিয়েছি, তারপর এটার সাথে যোগ করে যেই টাকাটা হয়েছে আমরা এখানে লিখে দিয়েছি, এটাকে বলা হয় নিট বিক্রয়। তারপরে দেখো লিখতে হবে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় লিখার পরে এই যে দেখো প্রারম্ভিক মজুত পণ্য আছে, আমরা এখানে প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম। তারপরে দেখো এখানে ক্রয় আছে 1 লক্ষ টাকা, তারপরে লিখবো কি ক্রয় লিখবো 1 লক্ষ টাকা, এই ক্রয় 1 লক্ষ টাকা লিখলাম। ক্রয় থেকে বাদ ক্রয় ফেরত, ক্রয় ফেরত দেখো ক্রয় যেহেতু ডেবিটে, ক্রয় ফেরত ক্রেডিটে, এটা ক্রয় থেকে বাদ যাবে। দেখো আমি কি করেছি, ক্রয় থেকে ক্রয় ফেরত ৩,০০০ টাকা বাদ দিয়েছি, বাদ ক্রয় বাট্টা। ক্রয় বাট্টা কোনটা হবে? ক্রয় যেহেতু ডেবিটে, এই ক্রয় বাট্টা থাকে কোথায়? ক্রেডিটে থাকে। এটা হলো ক্রয় বাট্টা। এই ক্রয় বাট্টা বাদ দিলাম, ১৫০০ বাদ দিলে হয় কত? ৯৫,৫০০ টাকা। তারপরে দেখো এই যে বিনামূল্যে পণ্য বিতরণ, মানে পণ্য বিতরণ থাকলেই ক্রয় থেকে মাইনাস হয়। দেখো এই বিনামূল্যে পণ্য বিতরণ কি হয়েছে? বাদ দেয়া হয়েছে। এই ৯৫,৫০০ থেকে বিনামূল্যে পণ্য বিতরণ ২,০০০ বাদ দিলে কত হয়? ৯৩,৫০০ টাকা। সমন্বয়ে ধারে ক্রয় বা বাকিতে ক্রয় বা অলিখিত ক্রয় লিখা আছে, ওইটা সমন্বয় থেকে লিখলাম যোগ অলিখিত ক্রয় ২,০০০ টাকা, টোটাল হয়েছে কত? ৯৫,০০০ টাকা। তারপরে দেখো এখানে মজুরি আছে, মজুরি কিন্তু আসবে, কিন্তু সমন্বয়ে মজুরি সম্পর্কে বকেয়া আছে, মজুরির সাথে এত টাকা বকেয়া আছে। এখন কথা খেয়াল করো, মজুরি আছে হলো ১০,০০০ টাকা। আমরা কি করেছি, মজুরি কিন্তু সরাসরি ২ নম্বর ঘরে লিখে ফেলতাম, কিন্তু বকেয়া থাকার কারণে আমরা মজুরির টাকা কি করেছি, প্রথম ঘরে ১০,০০০ টাকা লিখেছি। সমন্বয় থেকে যোগ বকেয়া ২,০০০ টাকা, টোটাল হয়েছে কত? এই ১২,০০০ টাকা লিখে দিয়েছি। যদি অগ্রিম থাকতো তখনও মজুরি প্রথম ঘরে লিখে বাদ অগ্রিম লিখে তখন টাকাটা এখানে লিখতে হতো। সহজ কথা, যেই কোনো এন্ট্রির সাথে সমন্বয়ে যদি বকেয়া থাকে যোগ হবে, অগ্রিম থাকলে বিয়োগ হবে। তারপরে আমদানি শুল্ক সরাসরি দেখো, এই যে লেখার পরে সরাসরি আমদানি শুল্ক আমরা লিখে দিয়েছি কত? এই ২,০০০ টাকা। এই প্রারম্ভিক মজুত পণ্য থেকে সবগুলো এন্ট্রি যোগ করার পর হয়েছে ২,১১,৫০০ টাকা। এই ২,১১,৫০০ টাকা থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে, এই সমাপনী মজুত পণ্য কিন্তু সমন্বয়ে থাকে। সমাপনী মজুত পণ্যের যদি দুইটি টাকা থাকে, যেই টাকা কম সেইটা লিখতে হয়। দেখো সমাপনীর মজুত পণ্য ক্রয় মূল্য হলো ৪০,০০০, বাজার মূল্য হলো ৫০,০০০। যেহেতু এই টাকাটা কম, সমাপনী মজুত পণ্য থেকে কম টাকাটা মানে এই ৪০ লক্ষ টাকা মাইনাস হবে, বাদ সমাপনী মজুত পণ্য ৪০ লক্ষ টাকা মাইনাস করেছি, মাইনাস করে টাকাটা আমরা 3 নাম্বার ঘরে লিখে দিয়েছি। এইটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। ভালো করে খেয়াল করো, এটাকে বলা হয় কি? বিক্রিত পণ্যের ব্যয়। এই যে নিট বিক্রয় থেকে এই বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেই টাকাটা হয় এটা হলো মোট মুনাফা। এই 28,500 টাকা হলো মোট মুনাফা। এই অঙ্ক থেকে তোমাদের সৃজনশীলে 6 নাম্বার 100% চলে আসবে। কোন নং প্রশ্নে বলল নিট বিক্রয় বা প্রকৃত বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তখন গড় না করলেও চলবে, তোমরা জাস্ট এতটুকু করে দিবা। অথবা ক যদি আবার বলে নিট ক্রয় বা প্রকৃত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তাহলে তোমরা কি করবা? এই ক্রয়ের এন্ট্রিগুলো জাস্ট এতটুকু করে দিবা। এটা হলো নিট ক্রয় বা প্রকৃত ক্রয়। যদি বলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তাহলে তোমাদের কি করতে হবে? এই প্রারম্ভিক মজুত পণ্য থেকে শুরু করে সবগুলো যোগ করে সমাপনী মজুত পণ্য বাদ দিলে যেই টাকাটা বের হয় এইটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। তিনটা গেল। যদি বলে মোট মুনাফা বা মোট ক্ষতি নির্ণয় করো, তাহলে এই সম্পূর্ণ অঙ্কটা করতে হবে, অর্থাৎ বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেটা বের হয় ওইটা হলো মোট মুনাফা বা মোট লাভ। তোমাদের বোঝানোর সুবিধার্থে একটু লিখে রাখছি। দেখো, প্রকৃত ক্রয় বা নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। কি বলেছিলাম? প্রকৃত ক্রয় বা নিট ক্রয় মানে কি? ক্রয়ের রিলেটেড এন্ট্রিগুলো। প্রকৃত বিক্রয় বা নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, এই কথাটা বললে শুধু বিক্রয় রিলেটেড এন্ট্রিগুলো লিখলেই হবে। এখানে দেখো, এই যে দেখো প্রকৃত বিক্রয়ের পরিমাণ নির্ণয়, আমি এখানে যেভাবে করেছি জাস্ট এইভাবে করবা। দেখো বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা যোগ অলিখিত বিক্রয়, তাহলে উত্তর এই টাকাটা, অর্থাৎ বিক্রয়ের রিলেটেড সবগুলো এন্ট্রি। ঠিক তেমনি প্রকৃত ক্রয় বা নিট ক্রয় মানে ক্রয় রিলেটেড সবগুলো এন্ট্রি। আর বিক্রিত পণ্যের ব্যয় কি? প্রারম্ভিক মজুত পণ্য থেকে শুরু করে সবগুলো যোগ করে সমাপনী মজুত পণ্য বাদ দিলে যা বের হয় সেটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। আর মোট মুনাফা কি? সম্পূর্ণ অঙ্ক। দেখো তোমাদের বইয়ের আলোকে এটা হলো উদাহরণ 3। যদি এইরকম আসে পরীক্ষায়, এটা থেকে যদি বলে মোট মুনাফা নির্ণয় করো, তাহলে কোন কোন এন্ট্রিগুলো আসবে? প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ডক চার্জ, আন্তঃপরিবহন আসবে, এগুলো আসবে না। এখান থেকে আমদানি শুল্ক আসবে। তারপরে দেখো সমন্বয় থেকে জাস্ট মজুত পণ্য আসবে। এখানে কোনো ঝামেলা নাই, আশা করি এগুলো পারবা।
দেখো তোমাদের উদাহরণ 4-এর আলোকে কি কি আসবে মোট মুনাফার মধ্যে? প্রারম্ভিক মজুত পণ্য আসবে, ক্রয় বিক্রয় আসবে, বিক্রয় ফেরত ও ক্রয় ফেরত আসবে, আর হলো এই পরিবহন আসবে। এখান থেকে আর কিছুই আসবে না। তারপর এখান থেকে কি আসবে দেখো, সমাপনী মজুত পণ্য আসবে, এখানেও কোনো ঝামেলা নেই। এটা হলো তোমাদের বইয়ের উদাহরণ 5। এইটা থেকে যদি মোট মুনাফা বা মোট লাভ নির্ণয় করতে বলে তাহলে কি কি আসবে একটু মনোযোগ সহকারে দেখো। এই প্রারম্ভিক মজুত পণ্য আসবে, ক্রয় ও বিক্রয় আসবে, জাহাজ ভাড়া আসবে, শুল্ক আসবে, ডক চার্জ আসবে। তারপরে এখান থেকে আর কিছু আসবে না। কিন্তু সমন্বয়ে দেখো ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, এই যে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন, সবগুলো কিন্তু একই কথা, মানে ক্রয় থেকে পণ্য উত্তোলন বাদ যাবে। এখানে দেখো খ নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা জানি ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ যায়, বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ যায়। বিক্রয় ফেরতের একটি নাম হলো আন্তঃফেরত, আর ক্রয় ফেরতের আরেকটি নাম হলো বহি ফেরত। এই যে ফেরতরা রেয়া মিলের ভিতরেও দেয়া থাকতে পারে, সমন্বয়ে দেয়া থাকতে পারে। খেয়াল করে এখানে লেখা আছে অলিখিত আন্তঃফেরত। এই যে অলিখিত আন্তঃফেরত, এটা এই 4000 টাকা বিক্রয় থেকে বাদ যাবে, আর বই ফেরত 2000 টাকা ক্রয় থেকে বাদ যাবে। দেখো ওই পেজ একটু মনোযোগ সহকারে দেখো। দেখো এই যে তোমাদের বইয়ে আন্তঃফেরত কত বাদ দিয়েছে, এই 4000 টাকা বাদ দিয়েছে, কারণ আন্তঃফেরত আর বিক্রয় ফেরত একই কথা। এই যে ক্রয়, ক্রয় থেকে কি বাদ দিয়েছে, এই বই ফেরত 2000 টাকা বাদ দিয়েছে, বাদ দিয়ে টাকাটা এখানে লিখে ফেলেছে, আর বাকি সবগুলো টাকা কিন্তু 2 নম্বর গড়ে হয়। এই প্রারম্ভিক মজুত পণ্য থেকে সবগুলো যোগ করে সমাপনী মজুত পণ্য কি করি আমরা, বাদ দিই, বাদ দিয়ে টাকাটা এখানে লিখে উপরের টাকা থেকে এটা বাদ দিলেই কিন্তু রেজাল্ট হয়ে যায়। এটা আগেই জেনে ফেলেছো তোমরা। এখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথাগুলো আলোচনা করব। সমাপনী মজুত পণ্যের দুইটি টাকা দেয়া থাকে, একটি হলো ক্রয় মূল্য, অন্যটি হলো বাজার মূল্য। যেই টাকাটা কম তোমাকে ওই টাকাটি লিখতে হবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, সমাপনী মজুত পণ্যের আরেক নাম হলো অবিকৃত পণ্যের মূল্য। সমাপনী মজুত পণ্যের আরেক নাম কি? অবিকৃত পণ্যের মূল্য। অর্থাৎ সমাপনী মজুত পণ্য যেই কথা, অবিকৃত পণ্যের মূল্য একই কথা। এই কথাটা সমন্বয়ে থাকবে। তারপর আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট কথা দেখো, প্রারম্ভিক মজুত পণ্য অথবা সমাপনী মজুত পণ্যের সাথে যে কোনো একটি দাখিলা যুক্ত থাকতে পারে। যদি যুক্ত থাকে তাহলে সমাপনী মজুত পণ্য বা প্রারম্ভিক মজুত পণ্য থেকে ওই দাখিলাটি বাদ দিতে হয়।
এখানে দেখো প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে 500 টাকা সাপ্লাইস অন্তর্ভুক্ত আছে, মানে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে এই 500 টাকা সাপ্লাইস যুক্ত আছে। তাহলে এই 500 টাকা সাপ্লাইস কি করতে হবে? প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিতে হবে। দেখো আমরা যে আগে অঙ্ক বুঝিয়েছিলাম, এই যে প্রারম্ভিক মজুত পণ্যের টাকাটা আমরা কত নম্বর ঘরে লিখেছিলাম? 2 নম্বর ঘরে। তখন 2 নম্বর ঘরে না লিখে লিখবা প্রথম ঘরে লিখবা প্রারম্ভিক মজুত পণ্য 1 লক্ষ টাকা বাদ সাপ্লাইস, টাকাটা মাইনাস করে তখন টাকাটা 2 নম্বর ঘরে চলে যাবে। সেটা মনিহারি হতে পারে, যে কোনো এন্ট্রি হইতে পারে। যদি কোনো কিছু প্রারম্ভিক মজুত পণ্যের সাথে যুক্ত থাকে প্রথম ঘরে লিখে তারপরে বাদ ওই এন্ট্রিটা লিখে বিয়োগ করে 2 নম্বর ঘরে লিখতে হবে। ঠিক তেমনি যদি সমন্বয়ে বলে দেয় সমাপনী মজুত পণ্য 1 লক্ষ টাকা, যার সাথে মনিহারি বা অব্যবহৃত মনিহারি 10,000 টাকা যুক্ত রয়েছে, তখন কি করবা? এই সমাপনী মজুত পণ্যের টাকাটা কিন্তু 2 নম্বর ঘরে যাবে না। তখন কি করবা? সমাপনী মজুত পণ্যের টাকাটা প্রথম ঘরে লিখবা, বাদ কি করবা? অব্যবহৃত মনিহারি বিয়োগ করার পর যেই টাকাটা থাকে ওই টাকাটা 2 নম্বর ঘরে যাবে। তাহলে সহজ কথা, প্রারম্ভিক মজুত পণ্য বা সমাপনী মজুত পণ্যের সাথে কোনো কিছু যুক্ত থাকলে সেটা কি করতে হবে? প্রথম ঘরে বিয়োগ করে দিতে হবে। যে কোনো এন্ট্রির সাথে বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদের আর্থিক অবস্থার বিবরণীর যত প্রবলেম আছে ইনশাল্লাহ ওই প্রবলেমগুলো আমি সলভ করে দিব। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।